আসসালামু আলাইকুম। বিস্ময়কর কৃষি সম্ভাবনার এক অপার জগৎ নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান। Agriculture See ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলের প্রতি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা ধানের জমিতে অতিরিক্ত মাত্রায় ইউরিয়া সার ব্যবহারের লক্ষণ এবং সার প্রয়োগে কৃষক ভাইদের বিশেষ বিশেষ করণীয় দিকগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। অতিরিক্ত মাত্রায় ইউরিয়া সার ব্যবহারের ফলে গাছ দুর্বল হয়ে যায়। অনেক সময় অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার ফলে গাছের পাতার রং কালচে সবুজ বর্ণ ধারণ করে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করার ফলে গাছের ফল পানসে হয়ে যায়। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার ফলে মাটিতে বোরন, দস্তা এবং কপারের ঘাটতি দেখা দেয়। এছাড়াও অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার ফলে ফুল এবং ফল আসতে বিলম্ব হয়। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার ফলে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং পোকামাকড়ের আক্রমণ অনেকটা বৃদ্ধি পায়। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার ফলে শ্রম, সার এবং উৎপাদন খরচ অনেক গুণে বেড়ে যায়। তাই অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার থেকে বিরত থাকুন। এবার আসুন জেনে নেই সার প্রয়োগে কৃষক ভাইদের করণীয় বিষয়গুলো। সুষম মাত্রায় সার প্রয়োগ করুন। ইউরিয়া সার তিন কিস্তিতে প্রয়োগ করুন। প্রথম কিস্তি চারা রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির ইউরিয়া সার চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে প্রয়োগ করুন। সর্বশেষ তৃতীয় কিস্তির ইউরিয়া সার চারা রোপণের চল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে অবশ্যই সম্পূর্ণ করুন। রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার ব্যবহার করুন। ডিএপি সার ব্যবহার করলে জমিতে শতকরা বিশ ভাগ ইউরিয়া সার কম প্রয়োগ করুন।
আপনারা যারা ইউরিয়া সার প্রয়োগ করবেন তারা কখনো পাতা ভেজা অবস্থায় সার প্রয়োগ করবেন না। দুপুরে প্রখর রৌদ্রের সময় ইউরিয়া সার ব্যবহার থেকে বিরত থাকুন। ধানের কাস্থর অবস্থায় কখনো ইউরিয়া সার ব্যবহার করবেন না। আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হব। তো সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা, সেই সাথে আমার এই agriculture See ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ রেখে শেষ করছি। ধন্যবাদ।